তো আজকাল কুচি কুচি ফুরিন্তর এত সুন্দর সাজানো সংসার সেনে অত জলদি ভাঙ্গি যায়। আপনারা এই পুরাপুরি ভিডিওটা যদি দেখেন তাহলে আপনার সংসার আজীবনের লাগিয়া সাজাইয়া রাখতে পারবা।
সবাই দেখি জিগান যে এখন ডিভোর্সের কারণ কি, ডিভোর্সের এত ডিভোর্সের কারণ কি? আমার কাছে একটা কারণ খুব বেশি মনে হয়, বউয়ের বাপ মা।
যেই মেয়ে তার স্বামীকে সম্মান করে না, খোঁজ নিয়ে দেখবেন ওই মেয়ের মাও তার স্বামীকে সম্মান করতো না। কারণ মেয়েরা ছোটবেলা থেকে যেটাই দেখে সেটাই কিন্তু শিখে বড় হয়।
মেয়েদের ডিভোর্স হয় এই তিনটা কারণে। এক, যে মেয়ের অতিরিক্ত জেদ। দুই, যে মেয়ে স্বামীর মুখে মুখে তর্ক করে, স্বামীকে সবার সামনে ছোট করে। তিন, যে মেয়ে বাপের বাড়ির কুপরামর্শে নিজের সংসারে শান্তি করে।
এই পৃথিবীর মধ্যে সবচেয়ে অবুঝ আর অসহায় নারী কারা জানেন? যারা নিজের বাপ মার সাথে আর বাইরের মানুষের সাথে সম্পর্ক ঠিক রাখতে যায় নিজের স্বামীর সাথেই সম্পর্ক নষ্ট করে ফেলে।
স্বামী নামের মানুষটা যতদিন পর্যন্ত তোমার মাথার ওপর ছায়া হয়ে আছে ততদিন পর্যন্ত গোটা পৃথিবীটাই তোমাকে সম্মান করবে। একবার স্বামীকে ডিভোর্স দিয়ে বাপের বাড়িতে গিয়ে দেখো, কারো চোখে তুমি আপদ, কারো চোখে বোঝা, আর সমাজের চোখে তুমি একজন অসৎ নারী।
স্বামীকে ছোট করে বাবা এবং ভাইকে বড় করছো, একটা কথা মনে রেখো, ভাই ততদিন আপনার যতদিন না সে বিয়ে করছে, আর বাবা মা ততদিন আপনার যতদিন তারা এই দুনিয়াতে আছে। আর স্বামী, আমি পৃথিবী ছেড়ে চলে গেলেও স্বামীর পরিচয়টুকু নিয়ে তুমি সারা জীবন বাঁচতে পারবে। আর স্বামীর যা কিছু আছে সবকিছু তোমারই থাকবে, আর ওই বাবা এবং ভাইয়ের কোনো কিছু তোমার হবে না, তারা পর হয়ে যাবে।
অতিরিক্ত বাপের বাড়ি ভক্ত যে মেয়েগুলা, তারা আসলে দেখবেন ভয়ঙ্কর, কারণ তারা বাপের বাড়ি দেখতে গিয়ে স্বামীর সংসার নষ্ট করে ফেলে।
ভাই কই বর্তমানে বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে দুইটা তিনটার উপরে কিন্তু সন্তান নাই, খুব কম আছে যখন আট দশটা ভাই বোন, খুবই কম। এটা মনে করেন আমরার বাপ মা পর্যন্ত এই শেষ। এখন আমরার যে জেনারেশন আছে এখান থেকে এখন মনে করেন ঘরে তিনটা কি চারটা ভাই বোন, কিছু কিছু জায়গায় একটা। তো আগে যখন অনেক ভাই বোন ছিল তখন এনে মনে করেন ছয়টা বোন থাকলে পাঁচটা ভাই, পাঁচটা বোন থাকলে ছয়টা ভাই, বা তিনটা বোন থাকলে আরো ছয়টা। তো একটা মেয়ের বিয়ে দিছে, দুইটা মেয়ের বিয়ে দিছে, তিনটা মেয়ের বিয়ে দিছে। তো একটা মেয়ে যদি মারাটা ফোন করে কইছে আম্মা এরা আমার এটা করে আছে, মারা কি বুঝ দিছে জানেন? বাবা সংসার এরমই, এবার কইরা খাওয়ান লাগে, এবার বাড়তির রাহ ধৈর্য ধরো, দেখবা একদিন সংসার সুখের হইব। আবার আরেক সেরি ফোন করছে একই কথা কইছে, আবার আরেক সেরি ফোন করছে একই কেল লাইগা, যে আমার এক সেরি যদি আমি গরমের মতো লাই দিয়া লাই তে আমার আরেক সেরি গড় হয়ে উঠবো, আবার হেটারে লাই দিলে আরেকটা যাচ্ছে হেটা গড় উঠবো। তো এই জায়গাতে চিন্তা করে মারা কইছে যে ধৈর্য ধরো সংসার করো। পরে ধৈর্য ধরে সংসার তিন চার বছর যখন হয়ে গেছে তখন সেরি উদয় হ ঠিক তো আছে সংসার, তখন নিজের বাউই আয় পড়ছে। তো তার সুবাদে তারা ডিভোর্স দেওয়া পর্যন্ত গেছে না। বাট আমাদের সময় এখন যেটা হয়েছে, এখন তো আমরা মনে করেন আদরের দুলালি প্রত্যেকটা ঘরে দুই তিনটা ভাই বোন, তার মধ্যে একটা মেয়ে সর্বোচ্চ বা দুইটা মেয়ে বা কোথাও কোথাও তিনটা মেয়ে সর্বোচ্চ। সেই ক্ষেত্রে হয় কি আমাদের মায়ের একটু বেশি আহ্লাদি হয়, যেমন ফোন করে যদি কয় মা, মা কয়ার আগে কয় কা কিতা করছে জামাই আয়া পর ঘর, কিন্তু মারা এটা কয় না যে কোক আমরাও এবার কষ্ট করে সংসার করছি, সমস্যা নাই, ধৈর্য ধর, একটা সময় পরে দেখবে সুন্দর জীবন পাইবি। এটা না কয় কয় কিতা কোন নবাবের ফুতে এটা কইছে, আর বাপ আছে কিছু দিও লগে লগে কইব কি আইয়া পর পরেরটা পরে দেখতাছি। কিন্তু একটা বার এটা চিন্তা করে না বাপ মারা, হেরা দেখতাছে বিয়া দেলছে সেটির জীবন, কিন্তু একবার বিবাহিত জীবনে মেয়ে।
তো আপনারা ভিডিওটা পুরা মতো দেখি লাইছেন, আর স্ক্রিনে যারা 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 ভিডিও দেখছেন তারা কোনো আবিয়াতি না, সারাও বিয়াতি জামাইয়ের বাড়ির তাকিয়া খুব ভেবে চিনতে করিয়া ভিডিও বানাইয়া ভিডিওর মাঝে আপনার কাছে মাঠটা তুলিয়া ধরছেন। আর আপনারা বালা করে জানেন যে বাহর বাড়ির সম্পর্ক ঠিক রাখতা করিয়া জামাই সম্পর্ক বেড়া লাগাইতা, বারা মানুষের সম্পর্ক ঠিক রাখতা করিয়া জামাই সম্পর্ক বেড়া লাগাইতরা। আপনারা বালা করে জানবা যেন আপনার জামাইর লগে সম্পর্ক বেড়া ছাড়া লাগাইয়া লাগাবাড়ি বাইসাবর লগে সম্পর্ক ঠিক রাখতা। কিন্তু এখানে একবার তো ভাবিয়া দেখলাইনি যেন আপনার সন্তান দে আপনার জামাইয়ে যতক্ষণ মায়া করবো বালা হইব, লাগাবাড়ি বাইসাইব, ততক্ষণ আপনার সন্তান দে মায়া করতো নাই, বালা হইতো না। তো এখানে আপনারা বালা করে জানেন যেন খার লগের সম্পর্ক ঠিকঠাক রাখতা, বালা রাখতা। আর আমার পেজটা নতুন পেজ খুলিছি, সবাই সবাই বেশ বেশ করে শেয়ার করবা, ফলো করবা, এরকম ভিডিও আমি ছাড়তে থাকবো এখন।